পিনাকী_ভট্টাচার্য যেভাবে মির্জা আব্বাসকে নিয়ে যেভাবে হেয় প্রতিপন্ন করে বক্তব্য দিচ্ছেন এবং আমাদের প্রথিতযশা সাংবাদিক ইলিয়াস, আমার ছোট ভাইয়ের মতো, সে কথায় কথায় আসিফ নজরুল অমুক উপদেষ্টা অমুক উপদেষ্টা, তাদের যে ভাষা, এবং জ্যাকব_মিল্টন মানে কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা ছাড়া কথাই বলতেছে না। এই যে ভাষাগুলো তারা প্রয়োগ করে, তারা কি চাচ্ছে কি? আমি তাদের কাছে প্রশ্ন করব আজকে। আপনারা আপনাদের সঙ্গে আন্দোলনে ছিলেন, আন্দোলনে সহযোগিতা করেছেন, আমরা আপনারা থাকাতে এই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমরা থাকাতে আমরা হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারছি। হাসিনার মতো একজন ফ্যাসিস্ট খুনি, তাকে এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। এবং হাসিনার দোসর যারা, তারাও এখন বিদেশে অবস্থান করে, যারা কালপ্রিট, রিয়েল কালপ্রিট, তারা দেশে নাই। মসজিদের ইমাম সহ 300 এমপি এখন বিদেশে অবস্থান করতেছে। হাসিনার ক্যাবিনেটে যারা, পার্লামেন্টে যারা ছিল হাসিনার নেতৃত্বে, খুনি হাসিনার নেতৃত্বে, তারা কেউ এখন দেশে নেই, সবাই বিদেশে আছে। এই সময় এই পিনাকী বাবু এবং জ্যাকব_মিল্টন এবং ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার, তাদের যে ভূমিকা সত্যি আমি প্রশংসার যোগ্য, জাতি তাদের কাছে ঋণী। কিন্তু ওনারা যেভাবে এখন বিএনপির বিরুদ্ধে, বিএনপিকে রাজনীতি মাঠ থেকে সরাই ফেলার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছেন, আজকে যদি বিএনপি রাজনীতির মাঠে না থাকে, বিএনপির মতো একটি বৃহৎ দল এবং যে দলটির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে দলটি প্রতিষ্ঠিত করে গেছেন মৌলানা ভাসানীর অনুপ্রেরণায়, সেই দলটাকে রাজনীতির মাঠ থেকে তারা নিশ্চিহ্ন করতে চাচ্ছেন। এটা কিসের আলামত? আমি তাদের কাছে প্রশ্ন করব, আপনারা কেন এইভাবে বিএনপির বিরুদ্ধে এরকম অপপ্রচার? বিএনপির দুষ্কৃতি থাকতে পারে, কিন্তু আমি অনুরোধ করব যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে এবং বিদেশে অ্যাক্টিভ আছেন, আপনারা আল্লাহর হস্তে বিএনপির কে নিয়ে, তাদের রাজনীতি নিয়ে এইভাবে হেয় প্রতিপন্ন করবেন না, আমরা এটা আশা করি। জ্যাকব_মিল্টন সাহেব, আপনি তো টকশোতে এসেই কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা গালাগালি শুরু করেন, এটা কি কোনো রাজনীতির শালীনতার মধ্যে পড়ে?
রাজনীতিতে একটা শালীনতা বলতে একটা শব্দ আছে, সেই শব্দের বাইরে উনি আইসা, আমি দেখলাম ওই ফজলুর রহমান সাহেবকে উনি যেভাবে নাজেহাল করলেন টকশোতে, এবং যেই তার সঙ্গে টকশোতে যাচ্ছে তাকেই সে নাজেহাল করছে। এটা কি? এটা তো রাজনীতি না। আমি চাই আপনারা দেশের জন্য কাজ করেছেন, এখনও সামনে আসেন, দেশটা কিভাবে সুন্দরভাবে আমরা দেশকে পরিচালিত করতে পারি সেটার পক্ষে আপনারা অবস্থান নেন। আপনারা তো এই কথা বলেন নাই যে ডক্টর ইউনূস সাহেব বিশ্ববরেণ্য ব্যক্তি, তাকে এই দেশের প্রাইম মিনিস্টার করতে হবে, তাকে এই দেশের প্রেসিডেন্ট করতে হবে, বলেন নাই তো। আমরা বলবো সেটা, আমরা যারা রাজনীতি করি, মাঠে আছি, আমরা বলবো এই কথা সামনে, সেই সময় এসে যাচ্ছে। কাজে আমি অনুরোধ করব, যারা অনলাইন মিডিয়াতে আছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন, আপনারা শালীনতার ভিতরে কথাবার্তা বলার চেষ্টা করেন, আননেসেসারি কাউকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবেন না। আমি এই আশাটুকু করব। আমি ভাসানী অনুসারীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব। বিএনপি যদি রাজনৈতিক মাঠ থেকে সরে যায়, সরে যাবে না কোনোদিন তারা, কিন্তু যারা চেষ্টা করতেছেন বিএনপিকে সরাই দেওয়ার জন্য রাজনীতির মাঠ থেকে, আমি বলবো আপনারা বোকার স্বর্গে বাস করেন এবং এটা উচিত হবে না। এই ছাত্ররা রাজনীতিতে আসার আগে যে সাউন্ড, যে শব্দ দিয়ে তারা রাজনীতির মাঠে আসছে, লক্ষ লক্ষ কোটি টাকা তারা লেনদেন করে এই রাজনীতির মাঠে এসছে, এটা কে না জানে, সবাই জানে। আর জামাত ইসলামের কি ওই শক্তি আছে 300 সিটের নির্বাচন করা? এই শক্তি জামাত ইসলাম যদি নির্বাচন তারা যৌথভাবে করেন, সব ইসলামী দলগুলো মিলে হয়তো 10-15টা সিট পাইতে পারেন, কিন্তু বিএনপির ব্লেসিং ছাড়া জামাত কোনোদিনই নির্বাচনে ভালো ফল করবে বলে আমরা মনে করি না। তো কাজেই দেশটাকে নিয়ে সবাই ভাববেন, সবাইকে অনুরোধ করবো দেশটা নিয়ে আপনারা ভাবেন, দেশকে একটা বিপদের মধ্যে, বিপর্যয়ের মধ্যে ঠেলে দিবেন না।